তো দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি একেবারে চুলার পাড়ে বসে থেকে একেবারে খাঁটি খেজুরের গুড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো এই খাঁটি খেজুরের গুড়গুলো আপনারা কিভাবে চিনবেন সেটাই আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, কোনো ধরনের কেমিক্যাল ছাড়া, যাবতীয় ভেজাল ছাড়া কিন্তু আমাদের এই বাটি গুড়গুলো তৈরি করা হয়েছে। তো এই গুড়গুলো যখন আপনারা বাজারে কিনবেন বা কোনো জায়গা থেকে কিনবেন, তখন এই গুড়গুলো এভাবে হাতে নেওয়ার পরে এভাবে হাত দিয়ে এভাবে আপনারা ভাঙবেন। ভাঙার পরে কিন্তু এই গুড়টা এইভাবে ডলন দিবেন, দেখবেন যে একেবারে হাতের সাথে মিশে গেছে। এই যে দেখছেন যে একেবারে হাতের সাথে মিশে গেছে। আর এই গুড়টা চেনার আরেকটা অন্যতম পদ্ধতি সেটা হচ্ছে আপনারা খেয়ে দেখবেন। বিসমিল্লাহ, দেখবেন যে একেবারে অন্যরকম একটা ফ্লেভার রয়েছে এবং মুখে দেওয়ার সাথে সাথে একেবারে দেখছেন যে একেবারে মিলে যাবে। তো আপনারা অবশ্যই এই খাঁটি খেজুর গুড়গুলো নেওয়ার জন্যে আমাদের নিজের গাছের গুড় এখানে জাল হচ্ছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার সাথে। আর যে কোনো ধরনের গুড় কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো ফয়েল পাটালিতে ফেললে হবে, আবার পাটালিও করা যায় এবং দানাদার গুড়ও কিন্তু করা যায়, যে কারণে আপনারা সেই গুড়গুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো আপনাদেরকে জানালাম যে আসলে খাঁটি খেজুরের গুড় আপনারা কিভাবে চিনবেন। অবশ্যই আপনারা হাতে নিয়ে চিনবেন এবং খেয়ে দেখবেন, এবং অবশ্যই সেরকম বিশ্বাসযোগ্য জায়গা থেকে নেবেন যারা যারা কিনা কিনা নিজের নিজের এবং নিজের বাড়ির আশেপাশের লোকজন থেকে গুড়গুলো সংগ্রহ করে আপনাদের জন্যে। তো দেখতে পাচ্ছেন পিছনে আমাদের নিজের গাছের গুড় কিন্তু জাল হচ্ছে। তো এই গুড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন। একটু দূর থেকে ধরো, মানে একটু দাঁড়াও, দুদিকে দাঁড়াও, পরে দাও আমার দিক মোবাইল থেকে এদিকে।